Hey everyone, welcome back to our channel. সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। তো সকাল সকাল তোমরা আমাকে দেখতে পাচ্ছ বাপের বাড়ি, কারণ আমি সকালবেলা আজকে বাড়ির কাজকর্ম সেরে একটু ঘুরতে চলে আসলাম। কারণ জানি না এরপরে কী হবে না হবে, আবার কবে আসা হবে, তাই এক পাকে একটু ঘুরে যাচ্ছি। এক বেলার জন্য জাস্ট এসেছি, থাকতে আসিনি। তো সকাল সকাল দেখতে পাচ্ছ বাবা অনেকগুলো পুতুল বার করে ফেলেছে। এগুলো কিন্তু আমার ছোটোবেলার পুতুল, বাবা সযত্নে রেখে দিচ্ছে। আর পোকো আমার কোলে দেখতে পাচ্ছ আরেকটা পুতুল, এটা কিন্তু আমার মানে ছোটোবেলায় খেলার খুব ভালো সঙ্গী। এই যে মেয়ে পুতুল, এটাকে আমি হেব্বি খেলতাম আর ভাবতাম কবে এরকম একটা মনা হবে। আর দেখতে পাচ্ছ ধীরে ধীরে আমার কোলে কিন্তু আমার মনা চলে এসেছে। তো ও কিন্তু খুব রেগে গেছিলো এইটাই আমার কোলে দেখে। তো এইটা দেখতে পাচ্ছ, এটা স্যারেলাক টাইপের, এটা আমার শাশুড়ি কিনে এনেছে। এটা আসলে গম কল দিয়ে এনেছে আমাদের এখানে। এর মধ্যে সব কিছু মিক্সড আছে, তো সেটাই মেয়েকে খাওয়াবো, দেখতেই পাচ্ছ। আর এটাই রিসেন্টলি দু তিন দিন হলো মেয়েকে খাওয়াচ্ছি, মেয়ে খায় ভালো। তো যাই হোক, এবার দেখতেই পাচ্ছ আমি সন্ধ্যেবেলা রেডিও হয়ে গেছি, বাড়ি চলে যাব। তো এই যে বাবা আমাকে নিয়ে যাবে, এই যে বাবার কোলে মেয়ে, আর ওই যে মা আমাদের এগিয়ে দিতে এসছে। তো আমাদের বাড়ির থেকে দু তিন মিনিট হেঁটে যেতে হয়, হেঁটে গেলে তালতলার মাথার থেকে আমরা টোটো বা অটো পেয়ে যাই। তো এখন যেহেতু সব কিছুরই ভাড়া বেড়ে গেছে, দেখতেই পাচ্ছ আমার বাপের বাড়ির পাড়াটা রাত্রিবেলা কীরকম নির্ঝুম টাইপের। তো এই যে দেখতে পাচ্ছ আমরা মেন রোডে চলে এসেছি, আর অটো টোটোর জন্য অপেক্ষা করছি, যেটা পাবো সেটাতেই চলে যাবো, দশ টাকা ভাড়া নিলেই যাবো। আর যেহেতু অটোতে আবার বারো টাকা ভাড়া করে দিয়েছে রিসেন্টলি, তোমরা জানোই একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল শেরপুর মোড়ে, তার থেকে। তো দেখতেই পাচ্ছ আমরা টোটো পেয়ে গেছি দশ টাকা ভাড়ার জন্য। আর এই যে আমরা পৌঁছেও গেছি স্টেশনে। আর এই যে স্টেশনের বাজার দেখতে পাচ্ছ, এদিন কিন্তু ছিল রথ, তো রথের মেলা কিন্তু প্রায় শুরু হয়ে গেছিলো আর প্রচণ্ড ভিড়ও ছিল। তো আমি মেলার মধ্যেই বাড়ি আসলাম। তো আর রথের দিন তো আমার বৌদি সাজ ছিল, আর এটা রথের কয়দিন ছিল আমার ঠিক মাথায় নেই। তো যাই হোক, আমি বাড়ি যাচ্ছি, দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় মেলায়, একটু পরেই দেখতে পারবে, মানে হাঁটার জায়গা নেই, মানে ধূপধাপ কারোর সাথে ধাক্কা লেগে যাচ্ছে। আর এই যে আমরা মেলার এখানে দাঁড়িয়েছিলাম, এই যে বাবা এই হেয়ার ব্যান্ডটা মেয়েকে কিনে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ আমরা বাড়ি চলে এসেছি। আমার মেয়ে কিন্তু হেয়ার ব্যান্ড অতটা মাথায় রাখে না। আর এই যে দেখতে পাচ্ছ ঘরের অগোছালো অবস্থা, আর আমার মেয়ে দুষ্টুমি বাড়ি এসেই। আর এদিকে কিন্তু মেয়েকে খাইয়ে টাইয়ে আমরা রাত্রিবেলা খাওয়া নিয়ে চলে এসেছি। রাত্রিবেলা কিন্তু বাড়িতে রান্না ছিল, তাও আমার বর এনেছে খাসির চর্বি দিয়ে যে তরকা, হাবড়ায় খুব ফেমাস, ও সেই তরকা এনেছে, আর রুমালি রুটি এনেছে, আর একটা তন্দুরি রুটি এনেছে। তো তরকাটা অসাধারণ ছিল। অ্যাকচুয়ালি যখন আমি মেয়েকে পেটে নিয়ে হসপিটালে ভর্তি ছিলাম তখনই আমার বর এগুলো খেয়েছিল, খেয়ে বলেছিল তোমার জন্য একবার আনবো। তো হেভি ভাল লাগে আমার তরকা, মানে তরকা মানে দিলে তো আমি সারাদিনই খেতে পারি, এত সুন্দর লাগে। আর আমার মাও কিন্তু তরকাটা হেভি ভালো ভালোবাসে। আর এই যে দেখতেই পাচ্ছ রুমালি রুটি, আমার মা কিন্তু তরকাটাও খুব সুন্দর বানায়। তো দেখতেই পাচ্ছ এখানে রুমালি রুটি আমি বার করে ফেলছি আমার শাশুড়ি মার জন্য, আর আমার আর হাজব্যান্ডের প্লেট একটাই, তো সেটার মধ্যে আমরা বার করে নিয়েছি, কারণ আমরা একসাথেই খাই গাইস। তো যাই হোক, এইখানে দেখতে পাচ্ছ আমি টুকটুক করে ব্যাগ দিয়ে সব রুটিগুলো বার করছি ফয়েল পেপার দিয়ে। এই যে এইটা দেখে আমি বললাম কী হলো, এই রুটিটা মোটা কেন, কি তান্দুরি রুটি কখন নিয়ে আসলো, দুটো তান্দুরি রুটি বেরিয়েছে, রুমালি রুটি, আমি তো অবাক হয়ে গেছি। তা আমি তো জানি না যে মা তান্দুরি রুটি খায় না, তাই আমি মার পাতেও একটা দিয়েছি। তো পরে আমার হাজব্যান্ড বললো যে মা কিন্তু তান্দুরি রুটি খায় না, তান্দুরি রুটি আমার একটা তোমার একটা, আর মা রুমালি রুটি খাবে আর আমরাও রুমালি রুটি খাবো। তো যাই হোক, সেই বুঝে আমি পরে ভাগাভাগি করে নিলাম।
আমি থালায় ভাগ করছি। আমি কিন্তু স্ট্যান্ড দিয়ে ভিডিওটা করিনি, নাহলে ঠিক মতো তোমাদের দেখাতে পারতাম। অ্যাকচুয়ালি সবসময় আমি স্ট্যান্ডটা ব্যবহার করি না মেয়ের কারণে, আর মেয়ে যখন তখন ওটা হাত লাগায়। আর এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু দুটো পাত্রে বেড়ে নিয়েছি। এবার ফ্রিজে আমি কিন্তু কিছু জিনিস রাখবো, সেটা দেখতেই পাচ্ছ। ফ্রিজের অবস্থাটা জাস্ট তোমাদের দেখাচ্ছি, মানে ভাত রয়েছে, তরকারি রয়েছে, সব কিন্তু আমি রান্না করে গেছিলাম। আর ওই যে কাঁচা মাছ রয়েছে, মানে ফ্রিজটা পুরো গ্যাঞ্জাম হয়েছে। আর এই যে এক গামলা ভাত দেখতেই পাচ্ছ, এটা কিন্তু পরের দিন সকাল হয়ে গেছে। আমি কিন্তু এইটা গরম করব। এই ফার্স্ট মনে হয় তোমাদের দিদি তিন দিনের ব্লগ একসাথে দিচ্ছে ছোট ছোট ক্লিপ করে। তো এটা কিন্তু পরের দিন সকালবেলা এই ভাতটুকু ছিল, তো সেটাই আমি গরম করে নেব, নিয়ে খেয়ে নেব। তো আমার বর কিন্তু চলে গেছে হসপিটালে একটা রিপোর্ট আনতে, তো তার জন্য আমি ভাতটা গরম করে নিচ্ছি। ও কিন্তু না খেয়েই চলে গেছে, অনেক সকালবেলা বেরিয়েছে। তো আমি এখানে তরকারি একটু গরম করে নেব আর এই ভাতটা গরম করে নেব, কারণ খাবো। আর বাসি ভাত কিন্তু আমার শাশুড়িমাকে দেবো না, উনি সকালবেলা দুধ খেয়েছে গরম। তো আমি তোমাদের দেখাচ্ছি যে মানে কত জিনিস ভরে রয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছ আমি ভাত কিন্তু গরম করে থালায় বেড়ে নিচ্ছি, এটা কিন্তু খেয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমি ভাত গরম করে এবার হাতে করে নিয়ে বেড়ে নিচ্ছি। আমি কিন্তু সেই পরিমাণ গরম করিনি, তো অসুবিধাও হয়নি। দেখতেই পাচ্ছ এখানে অনেকটা ভাত, আমি জাস্ট গামলাটা খালি করব, করে গামলার মধ্যেই ভাত গরম করাতে বসাবো। অ্যাকচুয়ালি কিন্তু আমি গরম জিনিসে হাত দিইনি। আর জানো আজকে ভাত রান্না করতে গিয়ে আমার হাতটা জাস্ট ছ্যাঁকা লেগে এমনভাবে পুড়ে গেছে, তোমাদের আমি পরের দিন অবশ্যই দেখাবো, মানে যাচ্ছে তাই অবস্থা। দেখতেই পাচ্ছ আমি ভাতটা ধীরে ধীরে ঢেলে নিচ্ছি, কারণ ভাত কিন্তু মানে প্রচণ্ড পড়ে যায় আমার হাত থেকে, কেন জানি না। তো আমি এবার গামলাটা মেজে নিয়ে আসবো কলপাট থেকে। তো আমি এখানে ক্যামেরাটা বন্ধ করে নিয়েছিলাম। এদিকে দেখতেই পাচ্ছ আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভাতটা গরম করতে বসাবো। আমাদের এই বাড়িতে কিন্তু এইভাবে ভাত গরম করে। তো দেখতেই পাচ্ছ আমি হাতটা মুছে নিলাম, গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো গামলাটা জল গরম করতে। তো তারপরে ভাতটা একটু মানে উষ্ণ গরম হলে তার মধ্যে আমি ভাতটা দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এসেছি সবজি টবজি কাটতে। আজকে কিন্তু রান্না করব ডাল আর পটল ভাজা, এছাড়া কিন্তু কিছুই না। তো দেখতেই পাচ্ছ আমি এখানে বটি বার করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ মানে আমি কি সাবধানে মানে কোনো কাজ বাজ করার চেষ্টাই করি না, মানে বটিতে যদি এক্ষুনি কাটতো আমি এখন টের পাচ্ছি জিনিসটা। তো দেখতেই পাচ্ছ আমি নাইটি মাইটি গুটিয়ে নিয়ে, আর বটিতে কাটতে আমার যে এত ভয় লাগে মানে সত্যি বলার বাইরে। আর তো দেখতেই পাচ্ছ আমি এখানে দেখছিলাম কি একটা জিনিস পোকা মতো, তো সেটাই দেখে আমার খুব ভয় লেগে গেছিলো, সেটাই মনোযোগ দিয়ে দেখছিলাম। এবার ওই পোকাটা আমি কিছু দিয়ে একটা ফেলাবো, তাই ভাবছি কী দিয়ে ফেলাবো, তাই খবরের কাগজ নিয়ে নিচ্ছিলাম। ওখানে ওখানে কিন্তু প্রচণ্ড অনেক প্লাস্টিক আছে, কারণ প্লাস্টিকগুলো আমরা রাখি নোংরা ফেলানোর জন্য, নোংরার গাড়িতে ডেলি আমরা নোংরা ফেলাই, তাই জন্য প্লাস্টিকগুলো রাখি, আমরা বালতিতে করে নোংরাগুলো রাখি না। তো যাই হোক দেখতেই পাচ্ছ আমি ওই পোকাগুলো সরিয়ে নিলাম। আর এবার কেটে নেবো সকাল সকাল পাকা পটল। আমি পাকা পটল দিয়ে ভাজা ডাল খাবো, আর আমার শাশুড়ি মায়ের জন্য কই মাছ আছে, সেই কই মাছের ঝোল করবো। এটা কিন্তু তৃতীয় দিনের ভিডিও, বললাম না তিন দিনের ভিডিও একসাথে ছাড়ছি, তো এটা কিন্তু তৃতীয় দিনের ভিডিও, মানে আগামীকালের ভিডিও। তো দেখতেই পাচ্ছ আমি এখানে পটলগুলো বের করে নিচ্ছি। আর পাকা পাকা পটল কিন্তু এই বাড়িতে কেউ খায় না।
আমি একা মা খাই, আর আমার ননদ নাকি খেত, আর ননদের মেয়ে খায়। তো যাই হোক, আমাকে আমার বাবা দিয়ে গেছে পাকা পটল, কারণ এই বাড়িতে কেউ খায় না বলে আনেও না। তো আমি কিন্তু প্রথমে কাঁকরোলগুলো এখানে ছাড়িয়ে নিচ্ছি। মা কয়টা কাঁকরোল এনেছিল আমার জন্য, সেই কাঁকরোলগুলো ভাজবো, তাই কাঁকরোলগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খোসা ছাড়িয়ে নিচ্ছি ধীরে ধীরে, কারণ এই বটিতে যে আমার কতবার হাত কেটেছে মানে ধারণার বাইরে। তো যাই হোক, আমি ধীরে ধীরে কেটে নিচ্ছি কাঁকরোল। আর কাঁকরোল ভাজা কিন্তু আমার খেতে হেভি ভালো লাগে, বিশেষ করে দানা আনা কাঁকরোল যদি হয় তাহলে তো কোনো কথাই নেই, মানে অসাধারণ লাগে। তো টুকটুক করে দেখে নাও তোমরা, আমি কাঁকরোলগুলো কেটে নিচ্ছি। তো যাই হোক গাইজ, তোমাদের সাথে আজকে একটা কথা শেয়ার করব, মানে এইদিকে সবজি কাটতে কাটতে, যে আমার জীবনে কিন্তু বিয়ের পর অনেক বাধা বিঘ্ন এসছে, অনেক ঝড়ঝাপটা আমি সামলেছি। মানে আমার শ্বশুরবাড়ি বলো, আমার বাপের বাড়ি বলো, বিয়ের পর কিন্তু আমি অনেক কিছু দেখেছি, অনেকের রূপ দেখেছি, কার আসল রূপ বেরিয়ে এসছে আমার বিয়ের পর। যাই হোক, আমি যে সংসারে যে আমি কত জ্বালা সহ্য করেছি সেটা আমিই জানি। আর আমার হাজব্যান্ড কিরম সাপোর্টিভ না সাপোর্টিভ সেই নিয়ে তো আমার কোনো কথা বলারই নেই। তো যাই হোক, আমার কথা হচ্ছে আমি যখন দোষী তখন তুমি আমাকে বকা দাও, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমি যখন দোষী না তা সত্ত্বেও তুমি আমাকে সবসময় কেন এরকম করবে না, সেগুলো তো ভাল লাগে না। আমি তো তার হাত ধরে এই বাড়িতে এসেছি, তো সেখানে তার তো অন্তত আমার পাশে থাকা উচিত, সেটা ওকে কে বোঝাবে? যাই হোক, জানি না ভগবান কবে আমার দিকে মুখ তুলে তাকাবে। আমি কিন্তু সংসারে সব কিছু সহ্য করে বসে রয়েছি, যাই হোক, কারণ আমার মেয়ের মুখের দিকে তাকিয়ে আমাকে থাকতে হবে। হ্যাঁ, হয়তো অনেকে বলবে যে দিদিভাই একা নিজের পায়ে দাঁড়াও, এই দাঁড়াও, সবই ঠিক আছে, কিন্তু সমাজে তো অনেক অনেক কিছু হয়ে যায়, সেটা সবাই জানো। সমাজের দিকে তাকিয়ে কিছু কিছু সময়, কারণ আমি চাই না আমার মেয়ে ওর মা বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হোক, যে কোনো একজনের ভালোবাসা পাক। তো এদিকে দেখতেই পাচ্ছ গল্প করতে করতে আমার কিন্তু ভাতের জল গরম হয়ে গেছে, আমি এদিকে ভাতটা দিয়ে দিচ্ছি, ভাতটা গরম করে নেবো, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। আর এই ভাতটা কিন্তু আমার দুপুরবেলা হয়ে যাবে, আমি কিন্তু সকালবেলা দুধ আর মুড়ি খেয়ে নিয়েছিলাম। তো মানে আগের দিনে এতটা ভাত বেঁচে গেছিলো মানে বলার বাইরে। তো আমার শাশুড়ি মা কিন্তু বাড়ি নেই, শাশুড়ি মা গেছে কিন্তু মাসি শাশুড়ির বাড়ি, ওখানে নিমন্ত্রণ ছিল তাই গেছিলো। তো যাই হোক, এই মাসি শাশুড়িরও আমার জীবনে কিছু অংশ কম নেই, অনেক অংশ আছে। যাই হোক, কোনো একদিন যদি তোমরা শুনতে চাও আমি অবশ্যই বলবো, মানে এনার যে আমার জীবনের সাথে যে কত বড় কাহিনী জড়িয়ে আছে, মানে ঠাকুর না করুক যে যে যাতে এনার দ্বারা কোনোদিনও পস্তাতে না হয় যেন আমার জন্য। যাই হোক, তো যে বলার বাইরে, মানে কী আর বলবো বলো তোমাদের সাথে, মানে বলতে ইচ্ছা করে, কিন্তু তোমরা তো কেউ কমেন্ট করো না যে দিদি তোমাদের তোমার জীবনের কথা বলো বা তোমার ব্যাপারে একটু শুনি। হ্যাঁ, কেউ তোমরা কমেন্টও করো না। তো যাই হোক, সবাই ভালো থেকো, কারণ সবার সংসারে কিছু না কিছু অশান্তি আছে, আমি সেটা জানি।
তো কেন সবাই ই করবে। তো যাই হোক, দেখতে পাচ্ছ আমি ওখানে ভাত গরম বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে আমি এদিকে পটল ভাজবো আবার, তাই পটলগুলো টুকটুক করে কেটে নিচ্ছি। আমার বরের ডে ডিউটি না থাকলে আমার খুব অসুবিধা হয়ে যায়, কারণ আমার রান্না করতে করতে অনেক লেট হয়ে যায়। যেহেতু রাত্রিবেলা খাবারগুলো খায় সেগুলো যাতে নষ্ট না হয় তাই জন্য দেরি করে রান্না করতে হয়। আর এদিকে মেয়েকে নিয়ে আমি একা একা পারি না, তো আমার শাশুড়ি মা কিন্তু গেছে বললামই, মানে এই ঘরের কাজ একা একা সব কিছু বাইরে হলে যা অসুবিধা হয়, মানে ক বাথরুম বাইরে, কল বাইরে, মানে প্রচণ্ড অসুবিধা হয়। আর এমন তো না যে মেয়ে জেগে থাকলে মেয়েকে বসিয়ে রেখে সব কাজ করবো, কারণ মেয়েকে নিয়ে তো আমি বাইরে কলপাটে যেতে পারবো না, না তো সেটা যদি কেউ বুঝতো তাহলে তো হয়েই যেত। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ভাত গরম হচ্ছে, তার সাথে সাথে পটলগুলো কাটা হয়ে গেছে। আর এদিকে আমি কড়াইতে তেল ঢেলে দিয়েছি, পটলগুলো ভাজবো। পাকা পাকা পটল, মানে আমার তো দেখেই মনটা খুশি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমি ধীরে ধীরে পটলগুলো ছেড়ে নেবো, একটু নুন আর একটু হলুদ মাখিয়ে নেবো। তো নুনটা আমি একটু বেশি ব্যবহার করি, কারণ আমার নুনটা বেশি ভালো লাগে, কিন্তু খুব পরিমাণে না যে নুনে পোড়া খাবো, কারণ আমার একটু ডাক্তারের নুন একটু বেশি খেতে বলেছিলো, কারণ আমার প্রেশার প্রচণ্ড লো ছিল। আর এই হলুদগুলো বলো না, এই হলুদগুলো মাখলে হাতটা পুরো হলুদ হলুদ হয়ে যায়, মানে হ্যান্ড ওয়াশ দিলেও যেন উঠতে চায় না। তো দেখতেই পাচ্ছ আমি ধীরে ধীরে ফার্স্টে পটলগুলো ছেড়ে দিচ্ছি। উফ, পটল দেখে তো এই যে পটলগুলো দেখতে পাচ্ছ, এটাই ছিল আমার কপালে খারাপ জিনিস। মানে পটলগুলো ভাজা বসিয়ে যেই ঘরে গেছি দেখি মেয়ে উঠে একাকার কাণ্ড। তারপরে রাগের চোটে পটলগুলো এভাবে ফেলিয়ে দিয়ে আমি চলে গেছিলাম, কারণ কেউ নেই বাড়িতে, এইভাবে কি রান্নাবান্না হয় নাকি। তো লাস্টে এসে দেখি পটলগুলো পুড়ে গেছে আর আমার খাওয়াও হয়নি। তো দুর্বিষহ ব্যাপার, তো কিছু করার নেই, জীবনে অনেক কিছু আসে, সবার বাধা বিঘ্ন মানে বলার বাইরে। ফ্যানটা দেখতে পাচ্ছ ভাতটা আমার গরম হয়ে গেছে, ফ্যান গরম হয়ে গেছে বলতে গেছিলাম গাইস, সরি। তো এবার আমি ভাতটা উবুর দিয়ে নেবো। তো আমরা ভাত এইভাবেই উবুর দিই যদি ডেস্কিতে ভাত করি, আর অনেক সময় অল্প চাল থাকলে আমরা এই ডেস্কিতেই করি, কারণ সবার বাড়িতে তো সব রকম হয় না, যার বাড়িতে যেরকম হয়। তো সবার সব কিছু মানিয়ে নিতে হবে, আর কত মানিয়ে নেবো, মানিয়ে নিতে নিতেই তো জীবনটা গেল, এটাই কাউকে বোঝাতে পারি না। সবাই বলে মানিয়ে নাও মানিয়ে নাও, আরে কত মানিয়ে নেবো ভাই, জীবনটাও তো আমার, আর কত মানাতে থাকবো। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ পটলগুলো এপাশ ওপাশ করে নিলাম দুটো তিনটে করে। আর এদিকে কিন্তু আমি ভয়েস ওভার দিচ্ছি, আর ওদিকে কিন্তু আমার মেয়ে তার কাজ সাজি সারছে। মেয়ে কিন্তু প্রচণ্ড দুষ্টুমি করছে, মানে ধারণার বাইরে। আর আমি তো সবসময় ভয়েস ওভার দেওয়ার সুযোগ পাই না, কারণ জানো। আর এদিকে দেখতে পাচ্ছ আমি ভাতটা বেড়ে কিন্তু ঠান্ডা করতে দিচ্ছি, কারণ আমি দুপুরবেলা খাবো। আমার মেয়ে উঠে গেলে কিন্তু আমি এই ভাতটা সেভাবে বাড়তে পারবো না, তাই আমি ভাতটা থালায় বেড়ে নিয়ে ঢেকে রাখলাম। এবার ঘরে গিয়ে দেখি মেয়েরা আমার উঠে কোথায় চলে এসেছে। দেখো আমি যদি না আসতাম তাহলে যে কী হতো ধারণার বাইরে, খাট দিয়ে পড়েই যেত। এবার দেখো ওকে কোলে নিয়ে কি রান্না বান্না করা যায়? আর আমার মুখের অবস্থা দেখো, মানে কীরকম অবস্থা, মানে নিজের উপর করুণা হয়, কান্না পায় মাঝে মাঝে, জানো গাইস। মনে হয় কি কেন এরকম কেন হয় আমার সাথে। হ্যাঁ, ওকে একা একা কোলে নিয়ে কি রান্না করা যায়, মানে কি বলবো। এই যে দেখতে পাচ্ছ ওর কিন্তু ঘুমিয়ে কিন্তু চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। তো যাই হোক, আর কিছুক্ষণ ঘুমালে হয়তো আমার পটল ভাজাটাও হয়ে যেত, এত কিছু হতো না। তো আমি রাগের চোটে গ্যাস ম্যাস বন্ধ করে এসেছি। আমি বলছিলাম যে মামা দুষ্টুমি করছো তুমি আমার সাথে, বলো আঙ্কাল আন্টিদের বলবো যে তুমি দুষ্টুমি করছো। আর ও দেখো দেখো কীরকম হেসে দিল, মানে যেন কত কিছু বুঝে গেছে আমার মাম্মাটা, এত দুষ্ট হয়ে যায়। আর ওর মুখের দিকে তাকিয়ে আমি সব রাগ অভিমান দুঃখ কষ্ট সব ভুলে যাই। দেখতে পাচ্ছি ওকে একটু চুমু দিয়ে দিলাম, আর ওকে কিন্তু আমি চুমু দিতেই থাকি, মানে আমার কিউটি মাম্মাকে আমি আর কি বলবো।
তো যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছ আমি পরের দিন সকালবেলা ভাত খাচ্ছিলাম, তো সেই ভাতের পটল ভাজা না কাঁকরোল ভাজা ওকে দিচ্ছিলাম, দুপুরবেলার কথা বলছি, সরি সকালবেলা বেরিয়ে গেছে। তো যাই হোক সেটাই ওকে দিচ্ছিলাম, আর ও কিন্তু টুকটুক করে কাঁকরোল ভাজা খাচ্ছিল। আর এই যে রাতের ভাত কিন্তু আমি এখানে বসিয়ে দিয়েছি, আর এখানে জল গরম করতে দিয়েছি, ডাল বসাবো। আর যেটা বলছিলাম শাশুড়ি মা চলে এসেছে, তো আমি ডালটা বসাবো। দেখতেই পাচ্ছ ডালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। অনেকেই বলে ডালটা ধুয়ে নিতে, আমি দেখেছি, কিন্তু ডাল দিয়ে যে পরিমাণ নোংরা বেরায়, মানে কি অবস্থা। তো ভাত কিন্তু আমি বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাক। আর এদিকে দেখতেই পাচ্ছ অ্যাকচুয়ালি একটা টোটো গাড়ি যাচ্ছিলো আমার দিকে তাকাতে তাকাতে, তো আমিও তাকিয়ে ফেললাম তার দিকে, চোখে চোখ পড়ে গেল। আর ওই যে দেখতেই পাচ্ছ, তো আমি ডালটা এবার বসিয়ে দেবো, আরও কয়েকবার ধুয়ে নেবো। আর এক হাতে ফোন নিয়ে এক হাতে জলের ই নিয়ে ভিডিও করা যায় না। তো এবার দেখতেই পাচ্ছ আমি জলের মধ্যে ডালটা দিয়ে দেবো সিদ্ধ করতে। তো ডালটা প্রচণ্ড লেগে যাচ্ছিলো, তো যাই হোক মুসুর ডাল কিন্তু আমার হেভি ভাল লাগে, মানে টমেটো মমেটো কিছু নেই, শুধু তেঁতুল দিয়ে করবো। আমার বাপের বাড়ি হলে পেঁয়াজ দিয়ে মা ডাল করতো, বা শুকনো লঙ্কা জিরা ফোড়ন দিয়ে হেভি লাগে, কিন্তু এদের বাড়িতে কেউ সিম্পল ডাল খায় না। যাই হোক যার যার বাড়িতে যেরকম যেরকম টেস্ট। তো দেখতেই পাচ্ছ আমি এদিকে ডাল সিদ্ধ বসিয়েছি, ভাত আর এইখানে দুধটা আমি গরম করে রেখেছিলাম, ওটা আমার শাশুড়ি মায়ের। আর এই যে আমি কিছু এই যে আমড়াগুলো কিন্তু পচে গেছে, আর এখানে কিন্তু আমি ঝিঙা কেটে নেবো, এটা কিন্তু পরের দিনের ভিডিও। ঝিঙা আছে কয়টা, কাঁকরোল আছে, আর এই যে পটল আছে। আগের দিনের পটল কিন্তু আমার খাওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখো মেয়ে কিন্তু দুষ্টুমি করছে, ও যাতে হিচু না করে তাই জামাটা ওইভাবে গুটিয়ে রেখেছিলাম যাতে জামাটা না ভেজে। তো খাটের উপর দেখতে পাচ্ছ গামলায় জিনিস ভরা। আর কয়টা বাজে দেখো, এখন আমার কিন্তু আমার শাশুড়ি মা আসেনি। আর তো দেখতেই পাচ্ছ তাও আমি মুখে হাসি নিয়ে বসে রয়েছি। আর এই কিন্তু বিকালবেলা পরের দিন আমি কিন্তু মাল করছিলাম সেদিন বিকালবেলা। তো গাইস কী বলবো, এইভাবেই থেকো সবাই, ভালো থেকো, সুখে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও।